কথা কম বল, গেলেই দেখতে পাবি। স্যার, ওকে আপনার সাথে নিয়ে যান।
মুনতাহার কথা মতো আয়ান শখের হাত ধরে ব্যালকনি দিকে যাবে, ঠিক সেই সময় রাহেলা বেগম এসে বললেন,
দাঁড়াও, কোথাও যাচ্ছ? তোমরা আমার শখ তোকে একটু আগে কি বললাম?
আমি কিচ্ছু জানি না আম্মু, আপু স্যারের সাথে যেতে বলল, কি জানি কাজ আছে।
রাত 4টার সময় কি কাজ থাকতে পারে মুনতাহা?
আসলে
আর কিছু বলতে পারল না। রাহেলা বেগম থাপ্পড় বসিয়ে দিল মুনতাহার গালে।
খুব বেশি বড় হয়ে গেছো তাই না? বেশি পাকনামো করলে তোমার আদরের বোনকে আর পাবে না। হ্যাঁ, বলে দিলাম।
বলেই রেগে চলে গেলেন উনি।
আচ্ছা আপু, আম্মু এমন করছেন কেন? আমি এই আম্মুকে চিনি না, এটা অন্য কেউ। আমার আম্মু এমন হতেই পারে না।
সব তোর জন্য হয়েছে। তুই আমার জীবনটা শেষ করে দিলি রে শখ। তুই কবে নিজের ভালোটা বুঝবি রে? স্যার, আপনি চলে যান। এই মেয়ে ভালোবাসা পাওয়ার যোগ্য না। আপনি ভুল মানুষকে ভালোবেসেছেন। হতভাগা মেয়ে কোথাকার।
শখ, শেষবারের মতো বলবো, যাবে আমার সাথে?
বলল আয়ান।
লজ্জা করে না? কাল আপনার বিয়ে আর আজ আমাকে এসব কথা বলছেন? আপনারা ছেলে মানুষ এমনই, একটা দিয়ে হয় না, হাজারটা চাই, সব আপনার জন্য। আজ এতগুলো কথা শুনলাম, আপনি এক্ষুনি চলে যান আমার মুখের সামনে থেকে, লজ্জা থাকলে।
শখ।
বলেই মুনতাহা শখের গালে থাপ্পড় বসিয়ে দিল। আয়ান সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না, চলে আসলো। মুনতাহা শখকে হতভাগা মেয়ে বলে চলে আসলো। এখন সব দোষ আমারই, সবাই গল্প করবে আর আমারই দোষ। আমার কথাটা কেউ একবার ভাবলো না, কেউ আমাকে একটুকু বুঝলো না রে, বলেই কান্না করতে শুরু করে দিল শখ।
না পাওয়ার যন্ত্রণা তোমরা সবাই কি করে বুঝবে? আমার তো কিছু একটা গন্ডগোল লাগছে, তবে কি সেটা আমাকে খুঁজে বের করতেই হবে। তবে কি আয়ান স্যারকে আমি কোনো দিন পাবো না? এভাবে হেরে যাব নাকি আয়ান স্যারের কাছে চলে যাব? কিছুতেই মাথা কাজ করছে না।
হঠাৎ করে কেউ শখের মুখ চেপে ধরলো, তারপর আর শখের কিছু মনে নেই। পরের দিন সকালবেলা রুহি আসলো আয়ানকে ঘুম থেকে ডেকে তোলার জন্য। আয়ানের রুমে এসে দেখে আয়ান কপালে হাত দিয়ে চোখ ঢেকে শুয়ে আছে।
আয়ান
বলেই রুহি ডাক দিতেই আয়ান রুহির দিকে তাকালো। নিজের ভাইয়ের এমন করুণ অবস্থা দেখে বোন হয়ে সত্যি খুব কষ্টকর। রুহি আয়ানকে দেখে কিছুটা ভয় পেয়ে গেল। চোখ মুখ ফুলে আছে, চোখ লাল হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে সারা রাত ঘুমায় নাই, কান্না করেছে।
ভাই, তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে? এখনো সময় আছে, তুই বিয়েটা ভেঙে দিতে পারিস। সবকে বড্ড বেশি ভালোবাসিস তাই না রে? আমি কি মাকে বলবো বিয়েটা ভেঙে দেওয়ার জন্য?
না আপু থাক, তার আর দরকার নেই, যা হচ্ছে হতে দাও। তাকেই বোঝাতে পারি নাই তাকে আমি কতটা ভালোবাসি, কতটা চাই আমি তাকে, সে বোঝে না। কালকে রাতে গিয়েছিলাম ওর কাছে, অপমান করে তাড়িয়ে দিয়েছে। আর যাই হোক, জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। শখ আমাকে ভালোবাসে না আপু, প্লিজ তুমি চলে যাও, আমি একটু ঘুমাবো, সারা রাত ঘুমাতে পারি নাই।
নিজের প্রাণপ্রিয় আদরের ভাইয়ের এমন অবস্থা দেখে রুহির কলিজা গিয়ে লাগছে।
আমার রাগী ভাইটা এতটা শান্ত হয়ে যাবে আমি কখনো ভাবতে পারি নাই। সব কিছুর জন্য দায়ী সব। আমার ভাইয়ের যদি কিছু হয় তাহলে আমি সবকে কোনোদিনও ক্ষমা করব না। আমি কি বাচ্চা হয়ে গেলাম? সব তো বাচ্চা মেয়ে, ওকে ভালো করে বুঝিয়ে বললে হয়তো শুনতো। আমার তো বোঝানোর চেষ্টাই করি নাই।
নিজেকে সামলে নিয়ে রুহি বলল।
বলছিলাম কি ভাই, শখ তো বাচ্চা মেয়ে, ও ভুল করতেই পারে, আমরা তো বড়, ওকে যদি বুঝিয়ে বলি তাহলে।
আর কাউকে কিছু বলতে হবে না, তুমি যাও, আমি ঘুমাবো।
কত ঘুমাবে আমার ভালো করে জানা আছে। এখন বসে বসে কান্না করবি, আমি বুঝি না মনে করেছিস? শোন, আমি তোর বড় বোন, ছোট থেকে তোকে মানুষ করেছি, তাই তোর মনে কখন কি চলে সব আমি জানি।
আয়ান মাথা নিচু করে ফেলল। রুহি আর কোনো কথা না বলে চলে গেল।
আর কত সময় লাগবে বাংলাদেশে পৌঁছাতে? আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি যেতে বলো, না হলে সব কিছু শেষ করে দেব।
স্যার, এটা আমাদের গাড়ি না যে আপনি যেভাবে বলবেন সেভাবে যাবে, আর বেশি সময় লাগবে না, সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবে।
শুভ লোকটির কলার ধরে বলল।
তোদের জন্য যদি আমি আমার মনটাকে হারিয়ে ফেলি, সব কয়টা লাশ ফেলে দেবো। তোরা আমার খেয়ে আমার সাথে বেইমানি করছিস। আগে বিয়েটা বন্ধ করি, তারপরে তোদের দেখছি।
স্যার, আমার কোনো দোষ নেই। আপনার বাবাই তো আমাদের নিষেধ করেছে যেন আমরা খবরটা আপনার কাছে পৌঁছে না দেই।
বাবাকে তো আমি পরে দেখে নেব।
রাগে ভয়ে ছটফট করছে শুভ। নিজের প্রিয় মানুষটা অন্য কারো হয়ে যাবে ভাবলেই কলিজা কেঁপে উঠছে শুভর।
এখন কেমন লাগছে হানাফ সাহেব? আমার নিজের ছেলেকে তুমি নিজের ছেলে পরিচয় দিয়ে পাপ কাজ করাচ্ছ? আর না, আমি আর আমার ছেলেকে পাপ কাজ করতে দেব না। তোমার মেয়েই পারবে আমার ছেলেকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে। সেজন্য শুভকে কল করে সবটা বলে দিলাম।
তুমি এই কাজ করেছ জানতে পারলে তোমাকে মেরে ফেলবে উনি। এতগুলা বছর চুপচাপ ওনার কথা শুনেছি, শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য। আনহার সাহেবের লোক তোমাকে পাগলের মতো খুঁজেছে, তোমাকে পেলে মেরেই ফেলবে।
মরে গেলে যাব, তবুও আমার ছেলেকে আর পাপ কাজ করতে দেব না।
আচ্ছা, আজ থাকো, আমি আসি, না হলে ধরা পড়ে যাব।
বাবা, এভাবে আর কয়দিন? আমি তোমার নিজের সন্তান হয়েও আমাকে অনাথ হয়ে করে বেড়াতে হয়। আর ওই ফিয়াজ শখের নিজের ভাই, ওকে তুমি নিজের ছেলে পরিচয় দিয়ে রাখছো, তাহলে আমার কি কোনো গুরুত্ব আছে? তোমাদের কাছে আমি না থাকলেও তোমাদের কোনো যায় আসে না।
চুপ কর আয়াস, একদম বাজে কথা বলবে না। এত কিছু কার জন্য করছি? সব কিছু তোমার জন্যই করছি, তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে করছি।
এক কথা আর কতজনরে বলবে বাবা? শুভর নিজের বাবা না হয়ে ওকে নিজের বাবার পরিচয় দিয়ে একই কথা বলে। নিজের সন্তান থাকতে নিজের ভাইয়ের ছেলেকে নিজের ছেলে পরিচয় দিয়ে বড় করেছো। আমি এখানে কি পেলাম বাবা বলো তো? আমার ছোটবেলা বাবা মায়ের ভালোবাসা সব কিছু হারিয়ে ফেলেছি, কিছু পাই নাই আমি, আর সহ্য করতে পারছি না আমি। এবার সত্যিটা সবার সামনে আসার দরকার।
দেখো আয়াস, এতগুলো দিন ধৈর্য ধরতে পারছো, আর কয়টা দিন বাবা, তারপরে সবকিছু সামনে নিয়ে আসব। সবটা তোমার মায়ের জন্য হয়েছে। আমি শখের সাথে আয়ানের বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার মা সবটা নষ্ট করে দিল। মুনতাহাকে আয়ানের সাথে বিয়ে করাতে রাজি করিয়ে ফেলল, যার ফলে কাজটা কঠিন হয়ে গেছে।
হয়েছে, তোমার নাটক বন্ধ করো। কয়েক বছর ধরে তোমার নাটক দেখছি।
বলেই রেগে চলে গেল আয়াস। এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে মিহু। নিজের দেশে এসে একটা দীর্ঘশ্বাস ফেলল মিহু।
আমার এত বছরের অপেক্ষার ফল আর সফল হলো। এবার আয়ান আর আমাকে না করতে পারবে না, আমাকে বিয়ে না করে কোথাও যাবে না। আয়ান সোনা।
বলেই মিহু লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে নিল।
কি ব্যাপার, এতক্ষণ হলে দাঁড়িয়ে আছি, আয়াসের কোনো খবর নেই। ও তো বলেছিল আমাকে নিতে আসবে। একটা কাজ ছেলেটাকে দিয়ে হয় না।
টুকি, তুমি আমার কথা মনে করছিলে আর আমি তোমার কাছে চলে আসলাম। দেখছো ভালোবাসা কত টান।
দেখো আয়াস, তোমাকে আমি আগেই বলেছি তুমি আমাকে পাওয়ার স্বপ্ন ভুলে যাও। আমি শুধু আয়ানকে ভালোবাসি, তাই আমি চাই না তুমি শুধু শুধু আমাকে ভালোবেসে কষ্ট পাও।
ওরে বাবা, মহারানী রেগে গেল। আমি মজা করছিলাম, চলেন মহারানী, আপনাকে বাসায় পৌঁছে দিই।
সব কথা পরে হবে, আগে আয়ানের কথা বলো। ওর ধারে কোনো মেয়েকে আসতে দাও নাই তো? আমার আয়ান আবার অন্য কাউকে ভালোবেসে ফেলে নাই তো?
এবার মিহুর কথায় আয়াসের মুখ কালো হয়ে গেল। এবার সে কি করে বলবে তারই বোনের সাথে আয়ানের বিয়ে? তার কথা মতোই শখকে আয়ানের জীবন থেকে দূরে সরাতে চাইলেও তার আয়ান শখকে নিজের থেকেও বেশি ভালোবাসে। সবসময় শখকে চোখে চোখে রাখে সে। মিহুকে কি করে এসব কথা বলবে? যদি মিহু আমাকে ভুল বোঝে? না থাক, এখন কিছু বলবো না, বিয়েটা হয়ে যাক, তারপরে কিছু একটা বলা যাবে।
সব কিছু ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না মহারানী। এখন চলো তোমাকে বাসায় পৌঁছে দিই।
বলেই বাসার উদ্দেশ্যে রওনা হলো আয়াস ও মিহু। সারাদিন পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে।
আয়ানের বাসায় সবাই চলে এসেছে। মুনতাহাকে বউ সাজানো হয়ে গেছে। এবার কাজী সাহেব বিয়ে পড়ানোর জন্য বউকে নিয়ে আসতে বলা হলো। আয়ানকে কবুল বলতে বললে আয়ান তিনবার কবুল বলে রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। মুনতাহাকে বললে মুনতাহা তাই করলো। আলহামদুলিল্লাহ বলে বিয়ে সম্পূর্ণ হলো। আজ থেকে আপনারা স্বামী স্ত্রী। সবাই নতুন দম্পতির জন্য দোয়া করুন, তারা যেন সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারে এবং সারা জীবন সুখে সংসার করতে পারে। না, ঘুম থেকে লাফ দিয়ে ধরফড়িয়ে উঠল শখ। ভয়ে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে শখ।
তার মানে এটা স্বপ্ন ছিল, আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। আয়ান স্যার অন্য কারোর হয়ে গেছে, ভাবতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। কিন্তু স্যার তো সত্যি সত্যি আজ অন্য কারোর হয়ে যাবে।
শখ ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সন্ধ্যা 6টা বাজে। কাল রাতের কথা মনে পড়তেই শখের মনে হলো কেউ ওর মুখ চেপে ধরেছিল। আর কিছু মনে নেই। কিন্তু আমি সারাদিন এত কি করে ঘুমালাম? মাথা কাজ করছে না। মাথায় ধরে বসে আছে শখ। ঠিক সেই সময়ে রুমে আসে মুনতাহা।
কিরে, তোর ঘুম ভাঙলো? কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। আম্মু বললো তুই নাকি অসুস্থ, তাই আসতে পারছি না। দেখতো আমাকে কেমন লাগছে, অনেক মানুষ বাসায়, অসহ্য লাগছে। তুই তো জানিস আমি বেশি মানুষ পছন্দ করি না, তাই তোর রুমে আসলাম। যা গিয়ে ফ্রেশ হয়ে আয়।
শখ আর কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। শখ যাওয়ার সাথে সাথে মুনতাহা আবারও শুভকে কল করলো। একটি লোক ধরে বলল,
এই মেয়ে, তোমার লজ্জা শরম নেই? দেখছো শুভ তোমাকে ইগনোর করছে, তবুও তুমি বিরক্ত করে যাচ্ছ। শুভ তোমার সাথে কথা বলতে চায় না, তুমি আর এখানে ফোন বা মেসেজ দিবে না।
বলেই লোকটি কল কেটে দিল।
শুনুন, আমার কথাটা একবার শুনুন। একটাবার শুভর কাছে ফোনটা দিন, আমি শুধু কয়টা কথা বলবো শুভকে। হ্যালো, শুনতে পাচ্ছেন আমার কথা?
ওপাশ থেকে কোনো উত্তর এলো না। মুনতাহা বুঝতে পারলো কলটি কেটে দেওয়া হয়েছে।
কেন করলে শুভ এরকম? কি দোষ ছিল আমার? আমি তোমাকে ভালোবাসতে চাই নাই, তবে কেন এসেছিলে আমার জীবনে? আর এখন আবার সব কিছু এলোমেলো করে দিয়ে আমাকে অবহেলা করছো। আমি যে আর পারছি না শুভ।
বলেই কান্না করতে লাগলো মুনতাহা। শখ ওয়াশরুমে গিয়ে দেখলো তার হাত ভর্তি মেহেদি, হাতের মাঝখানে এ লেখা। যতদূর মনে আছে সে তো মেহেন্দি দেয় নাই, তাহলে মেহেন্দি দিল কে? শখ শাওয়ার নিয়ে চুল ঝাড়তে ঝাড়তে বের হলো।
এ কি, আপু গেল কোথায়? এখানেই তো ছিল।
শখ একটা সালোয়ার কামিজ পরে বাইরে গেল। বর এসেছে, বর এসেছে বলে সবাই চিৎকার করছে। শখের আর বুঝতে বাকি রইল না যে আয়ানরা চলে এসেছে।
আল্লাহ আমাকে ধৈর্য দাও, আর পারছি না। এমন কপাল যেন শত্রুরও না হয়। নিজের চোখের সামনে নিজের কাছের মানুষটা অন্য কারো হয়ে যাচ্ছে।
মুনতাহাকে আয়ানের পাশে নিয়ে গিয়ে বসানো হলো। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলো। দূর থেকে সবকিছু দেখছে সব। মুনতাহা ও আয়ান দুটো মানুষ যেন পাথর হয়ে গেছে। কারোর মুখে কোনো কথা নেই, যেন মাটির পুতুল, যার যেভাবে খুশি ব্যবহার করছে। সবার খুশির জন্য চুপচাপ সবকিছু সহ্য করে নিচ্ছে। কাজী সাহেব মুনতাহাকে কবুল বলতে বললে মুনতাহা কিছু বলার আগেই শুভ তার দলবল নিয়ে পুরো বাড়ি ঘিরে ফেলল। শুভ কাজী সাহেবের মাথায় বন্দুক ঠেকিয়ে বলল,
খুব শখ তাই না তোর বিয়ে পড়ানোর? এখন উপরে গিয়ে বিয়ে পড়াবি, যা।
আমার কোনো দোষ নেই, আমার কাজই তো এটা। তার জন্য আপনি আমাকে মারবেন? আমি আপনার বাবার মতো হই।
এই বাড়িতে কোনো বিয়ে হবে না, লাশ ফেলে দেবো আমি।
বলেই মুনতাহার চুল ধরে টেনে তুললে বলল,
খুব শখ তাই না রে অন্য কাউকে বিয়ে করার? তোকে বলেছিলাম না আমাকে যা ইচ্ছে খুশি করিস, কিন্তু অন্য কারো হওয়ার এমন দুঃসাহস কোনোদিন দেখাবি না। এর পরিণাম খুব খারাপ হবে। তুই আমার কথা অমান্য করছিস। এতদিন সবার ভালোবাসা দেখেছিস, এখন সবার ঘৃণা দেখবি কতটা ভয়ঙ্কর।
ছাড়ুন আমাকে, লাগছে আমার। আপনার ভালোবাসা এতদিন।
শুভ আরো শক্ত করে মুনতাহার চুল টেনে ধরল। মুনতাহা ব্যথায় চিৎকার করছে। সবাই ভয়ে চুপ হয়ে আছে, কারোর মুখে কোনো কথা নেই। কালো পোশাক পরা ভারী দেহের মানুষগুলো বন্দুক হাতে পুরো বাসা ঘিরে দাঁড়িয়ে আছে। পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। মুখে কালো মাস্ক দিয়ে ঢাকা, তাই চেনারও উপায় নেই। এতক্ষণ দূর থেকে সবকিছু দেখছিল আয়ান। এসব দেখে রেগে এসে শুভর গালে থাপ্পড় বসিয়ে দিল। শুভর মুখের দিকে না তাকিয়েই বলল,
এই কে রে, কার এত বড় সাহস আমার গায়ে হাত তোলে?
বন্দুক হাতের সামনের দিকে তাকিয়ে বলল।
ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। এটা তোর কি ধরনের ব্যবহার? এই শিক্ষা পেয়েছিস তুই? আমার থেকেও কি তোর রাগ বেশি?
শুভ এবার মাথা নিচু করে ফেলল। কিছুক্ষণ চুপ থেকে আবারও বলল,
ভাইয়া তুমি জানো না এই মেয়েকে পাওয়ার জন্য কত বড় বেয়াদব হতে পারি। ওকে বলেছিলাম আমি ছাড়া অন্য কারো হওয়ার দুঃসাহস না দেখাই, ও সেটাই করেছে। আমি ওকে শেষ করে দেব।
বলেই মুনতাহার দিকে এগিয়ে যেতে লাগলো। আয়ান আস্তে করে শুভ বলে ডাক দিল। শুভ থেমে গেল।
রাগ করিস না, ভালোবাসা এভাবে হয় না। রাগ না দেখিয়ে সুন্দর করে বুঝিয়ে বলে দেখতি, মনের কোণে কোথাও না কোথাও একটা জায়গা তৈরি হয়ে যেত। রাগ দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে সুন্দর ব্যবহার আর ধৈর্যের দরকার সবচেয়ে আগে। তুই চিন্তা করিস না, তোর বিয়ে মুনতাহার সাথেই হবে। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দিব।
তখনই রুহি বলল,
তাহলে আমাদের কি হবে? মুনতাহার সাথে তো তোর বিয়ে হবার কথা, আমাদের মান সম্মান সবকিছু শেষ হয়ে যাবে।
ভাইয়া তোমার সাথে মুনতাহার বিয়ে হচ্ছে, কিন্তু তুমি তো।
চুপ, আর একটা কথাও না।
আমি এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না।
বলল মুনতাহার মা।
আপনি দিলেই কি আর না দিলেই কি, মুনতাহাকে আমি বিয়ে করব। ও শুধু আমার বউ হবে। এতে যে বাধা দিতে আসবে আমি তাকে শেষ করে ফেলবো। মুনতাহা শুধু আমার। ও যদি আমার না হয় তাহলে আমি ওকে অন্য কারো হতে দিব না। ওকে মেরে নিজেই নিজেকে শেষ করব।
রেগে বলল।
কি বেয়াদব ছেলে রে বাবা! আমি কিছুতেই বিয়ে দিব না। দরকার পড়লে সারা জীবন মেয়েকে ঘরে বসিয়ে রাখবো।
আন্টি, আপনি শান্ত হন। আপনি শুভকে যতটা খারাপ ভাবছেন ও এতটা খারাপ না। মুনতাহাকে খুব বেশি ভালোবাসে, তাই এমন পাগলামি করছে। আমি ওকে ছোট থেকে চিনি, ও খুব ভালো।
শুভ অবাক, ওর রাগী ভাই এত সুন্দর করে কথা বলছে, তাও আবার এতটা শান্ত হয়ে।
এই ছেলে তোমার কি হয়? হ্যাঁ, তুমি কিভাবে ওকে চেনো? আর ওর হয়ে এত কথা বলছো কেন? পরে যদি আমার মেয়েকে নিয়ে গিয়ে মেরে ফেলো, তার দায়কে ভারকে তুমি নিবে?
আয়ান হালকা হেসে বলল।
আন্টি, ও আমার ফুপির ছেলে, সম্পর্কে আমার ফুফাতো ভাই হয়। ওকে আমি কোনোদিন ফুফাতো ভাই বলে মনে করি নাই, নিজের ভাই মনে করে আসছি। আর আমি আপনাকে কথা দিলাম, মুনতাহার যদি কিছু হয় তার দায়ভার আমার।
থুকু বাবা, এতটা বিশ্বাস! মুনতাহার বাবা না আসলে আমি কিছু করতে পারবো না। আমার তো তোমাকে পছন্দ, এই ছেলে কেন?
আপনার পছন্দ হলেই কি আর না হলেই কি, তাতে আমার কোনো যায় আসে না। ভাইয়া কারো বিয়ে পড়ানো লাগবে না, আমি নিজেই বিয়ে নিজেই করে নিতে পারি।
বলেই মুনতাহার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেল শুভ। কেউ কিছু বলতে পারল না ভয়ে।
আচ্ছা, এত কিছু হয়ে গেল, বাবা কোথায়? বাবাকে তো দেখছি না।
মনে মনে বলল শখ।
আয়ান, এখন কি হবে? এই মেয়েকে যে শুভ ভালোবাসে, আগে জানলে কখনোই তোর সাথে বিয়ে ঠিক করতাম না।
আচ্ছা আপু, বাদ দাও, চলো বাসায় চলে যাই আমরা।
আয়ান, তোর মাথা খারাপ হয়ে গেছে? বউ ছাড়া বাসায় ফিরে লোকে কি বলবে? কতটা অপমানিত হতে হবে, আর বাবা মা এটা কি করে সহ্য করবে?
আয়ান চুপ করে আছে।
আমি সফল হয়েছি, আমার কাজ আমি করে ফেলেছি। এখন কোথায় যাবে আহনাফ সাহেব? আমি আজকেই আমার ছেলেকে আমার কথা বলে দিব।
বলেই লোকটি হাসলো। আয়ানরা চলে যাচ্ছিল, ঠিক তখনই আহনাফ সাহেব আসেন। আয়ানের হাত ধরে বলে,
আমি তোমাকে কি বলবো, সত্যি লজ্জায় আমার বলার কিছু নেই। আমার মেয়ে যে অন্য কাউকে ভালোবাসে, এটা আগে জানলে আমি তোমার সাথে মুনতাহার সাথে বিয়ে দিতে রাজি হতাম না।
স্যার, এখন এসব বলে কি হবে? আমাদের যা ক্ষতি করার তা করেই দিয়েছেন। এখন আমরা সমাজে মুখ দেখাবো কি করে? বউ নিতে এসে খালি হাতে ফিরে যাব, এর থেকে অপমানের আর কি হতে পারে?
তোমরা যদি রাজি থাকো, আমি তোমাদের খালি হাতে ফিরতে দেব না। আমি আমার শখের সাথে তোমাকে বিয়ে দিতে চাই। তোমরা কি আমার শখকে মাফ করে মেনে নেবে?
রুহির হাত ধরে বলল শখ। আয়ান কোনো কথা বলছে না। রুহি আহনাফ সাহেবের কথায় খুব খুশি হয়ে বলল।
শখ তো আয়ানকে বিয়ে করতে চায় না, শখকে রাজি হবে?
শখকে রাজি করানোর দায়িত্ব আমার। আমি বললে ঠিক আমার কথা শুনবে।
আমি কি খেলনা নাকি যার যেভাবে ইচ্ছে খেলবে? আমি শখকে বিয়ে করব না। আপু তুমি থাকো, আমি চলে গেলাম।
বাবা মায়ের কথা একটাবার ভাববি না আয়ান? তারা কতটা আশা নিয়ে বসে আছে, তুই তাদের জন্য বউ নিয়ে যাবি। বাবা মায়ের সম্মানের দিকটা একবার ভাব। তুই কেমন ছেলে রে?
আপু।
আমি আর একটা কথাও শুনতে চাই না, আমি যা বলবো তাই হবে। আমি তোর বড় নাকি তুই আমার বড়? তোর এত সাহস হয়ে গেছে তুই আমার মুখের ওপর কথা বলছিস?
আয়ান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রুহি তার স্বামীকে হাত দিয়ে ইশারা করলেন, উনি এসে আয়ানকে নিয়ে যায়। রুহি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
পাগল ভাই আমার, কেউ না জানলে আমি জানি তুই শখকে কতটা ভালোবাসিস। তুই যে অভিমান থেকে শখকে বিয়ে করতে চাইলি না সেটাও আমি জানি। তোর ভালোর জন্যে আমাকে এতটুকু কঠিন হতে হলো। প্লিজ ভাই, আমাকে ভুল বুঝিস না।
এতক্ষণ দূর থেকে সবকিছু দেখছিল শখ। কি বলবে এখন, তার কি করা উচিত সে কিছু ভাবতেই পারছে না। আহনাফ সাহেব এসে শখের হাত ধরে বলল,
আমাকে বাঁচা মা তুই। এখন আমার সম্মান রক্ষা করার শেষ সম্বল তুই। এখন তুই যদি আমার থেকে মুখ ফিরিয়ে নিস, তাহলে আমার মরা ছাড়া আর।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।